নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। আমরা দেখেছি যে জালি বাংলাদেশিদের থেকে পয়সা নিয়ে জালি পাসপোর্ট এবং ভুয়ো নথি তৈরি করার এই কাণ্ডে কিন্তু গ্রেফতার হয়েছে দীপঙ্কর দাস এবং সেই দীপঙ্কর দাসের বাড়ির সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। যদিও বাড়ির লোকে এই মুহূর্তে যারা রয়েছেন তাদের তরফে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। আমরা জানতে চাওয়ার চেষ্টা করছি, সেই ছবি তো রাখবো আপনাদের সামনে এবং পাশাপাশি জানিয়ে রাখবো যে এই মুহূর্তে যে দীপঙ্কর দাসের যে বাড়ি, আমি আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষকে একবার দেখাতে বলবো বাড়ির ছবিটা। এবং গতকাল রাত্রে কিন্তু তাকে এই জালি পাসপোর্ট কাণ্ডে পুলিশ গ্রেফতার করে এবং তার বাড়ি থেকে পাসপোর্ট তৈরির বিভিন্ন যন্ত্র সহ বিভিন্ন ব্যাংকের জাল স্ট্যাম্প কিন্তু উদ্ধার করা হয়েছে এবং সেই বাড়ির সামনে একদম সরাসরি ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ রয়েছে, দেখাবে এই মুহূর্তে একদম সেই দীপঙ্কর দাস তার বাড়ির সামনে আমরা রয়েছি। কেউ আছেন? কেউ আছেন? কেউ আছেন? হ্যাঁ, নমস্কার দিদি, KHABAR BANGLA SANGBAD থেকে এসেছিলাম।
হ্যাঁ,
KHABAR BANGLA SANGBAD থেকে এসেছিলাম। এই আপনাদের এটা আপনারা বাড়ি ভাড়া দিয়েছেন এখানে? যে না, এই বাড়িটা আপনাদের তো, আপনারা ভাড়া দিয়েছেন
এসব আমি কিছু জানি আমি ওসব কিছু
না? আপনারা তো বাড়িওয়ালা কি এই বাড়িটা? আপনারা কি বাড়িওয়ালা? দিদি একটু বলুন, আপনারা কি বাড়িওয়ালা?
না, বাড়ি বললাম
এই বাড়িটা কাদের? আপনাদের? আপনারা কি ভাড়া দিয়েছিলেন?
এসব আমি বলতে পারবো না, আমার শরীর ভালো না, আমি
যদি অন্য কেউ থাকে, কেউ আছেন?
না।
এবং আমরা এই যে দীপঙ্কর দাস তার প্রতিবেশীদের সাথে আমরা কথা বলবো এবং যেমনটা জানতে পেরেছি এটা কিন্তু তার শ্বশুর বাড়ি এবং সে এখানে থাকতো এবং এলাকার লোক যেটা জানতো যে সে একটি ট্রাভেল এজেন্সির সাথে জড়িত এবং ট্রাভেলের বিষয়ক কাজ করতো। কিন্তু গতকালের এই ঘটনায় কার্যত এলাকাবাসী কিন্তু হতবাক হয়ে গিয়েছে এবং এই ধরনের ঘটনার সাথে যে সে জড়িত থাকতে পারে সেটা কেউই কিন্তু ধারণা করতে পারেনি। এবং একদম সেই বাড়ির সামনে থেকে, তার যে বাড়ি সেই বাড়ির সামনে থেকে একবার ছবি তুলে ধরার চেষ্টা করছে আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ আপনাদের সামনে। এবং আমরা সরাসরি কথা বলে নেব তার যে এই দীপঙ্কর দাসের যে প্রতিবেশী তার সাথে। যে জালি পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার দীপঙ্কর দাস, তার বাড়ির সামনে আমরা এই মুহূর্তে রয়েছে এবং তার যে প্রতিবেশী আমরা তার সাথে সরাসরি কথা বলবো এই বিষয়ে। দাদা, আপনার নাম?
ইন্দ্রনীল ঘোষ বাপ্পা।
হ্যাঁ হ্যাঁ গতকাল এই দেখেছি যে এই যে বাড়িটা আপনাদের একদম প্রতিবেশী আপনি দীপঙ্কর দাস,
হ্যাঁ, প্রতিবেশী মানে আমারটা পরের গলিটায়, মানে বা প্রতিবেশী, একদমই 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 প্রতিবেশী।
হ্যাঁ এক পাড়ার মধ্যে বলতে পারেন, এবং জালি পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার করা হয়েছে।
এটা তো শুনছি আমি, বাট আমার তো নলেজ থাকতো অনেকদিন, দশ বারো বছর, কিন্তু আমাদের সঙ্গে আলাপ পাঁচ ছ বছরের, কিন্তু আমরা কোনোদিন শুনিনি এরকম কোনো কোনো ক্লেম বা কোনো কোনোদিন পুলিশ আসা।
কতদিন ধরে এখানে কতদিন ধরে এখানে থাকতেন? ওনারা কি এখানে ভাড়া থাকতেন কি?
না না, এটা শ্বশুর বাড়ি। দীপঙ্কর দাস আপনি যার কথা বলছেন তার এটা শ্বশুর বাড়ি। ও এই বাড়ির যে ছেলে বাবাই, ও আমাদের বন্ধু ছিল ছোটবেলা থেকে, ওরা এখানকার পুরনো লোক।
ঠিক আছে,
এই দীপঙ্কর দাসকে আপনারা চিনতেন?
চিনতাম, কথা বলতো, হাই হ্যালো ছিল, এমনি খারাপ না, ভালো মিশুকে, কোনো খারাপ না।
কেমন ছিল? কেমন কি কাজ করতো বলে আপনারা এলাকার লোক?
আমরা জানতাম যেটা ও আমাদের বলেছিল যে ও ট্রাভেলিং কোনো কোম্পানিতে, মানে এই হোটেল বুকিং ফুকিং বা ট্রেনের টিকিট বুকিং, সেটার অফিস সম্ভবত শখের বাজারে, এরমই বলেছিল। বাট আমরা কোনোদিন ওর অফিসে যাইনি, ওরম জায়গায় কাজ করতো এটাই বলেছিল।
এখানে প্রায় কত বছর ধরে রয়েছেন উনি?
বললাম তো ওই বাবার ক্যান্সার হয় দশ এগারো সালে, সেই সময় ফেস করেছিল ওরাই। মানে ওর বউও তো গ্রামের মেয়ে, মানে বাবাই যে যে ক্যান্সারে মারা গেছে।
প্রায় পাঁচ বছরের বেশি সময় ধরে এখানে রয়েছে।
বারো বছর, বারো কি চোদ্দ বছর প্রায়।
বারো বছর, প্রায় বহু বছর ধরে এখানে রয়েছে।
হ্যাঁ, কিন্তু আমাদের সঙ্গে আলাপ বেশি দিন না, আমাদের সঙ্গে সতেরো ফাতেরো থেকে আলাপ হয়েছে।
আপনাদের সাথে মেলামেশা পাড়ায় ছিল? পাড়ায়
ভালো ছিল, হ্যাঁ, পুজোয় যেত, আমরা ইনফ্যাক্ট বেড়াতেও গেছি একসঙ্গে, আমরা একসঙ্গে বেড়া, কিন্তু কোনোদিন আমরা বুঝতে পারিনি। আমরা
হঠাৎ কালকে যখন দেখলেন কালকের ঘটনাটা কি হয়েছিল?
হুম আমি বাড়িতে, আমাদের এর পেছনে গলিতেই বাড়ি, পুলিশ সম্ভবত ওকে ঘিরে নিয়েছিল, ঠিক আছে। এবার আমার বাড়ির সামনে আওয়াজ হচ্ছিল ধুপ ধুপ করে, মানে আমি তখন বেরিয়ে দেখছি যে এরকম দুজন আমাদের মানে এইখান থেকে একটা পাঁচিল আছে, পাঁচিলের উপর থেকে জাম্প করছে। তাই আমি বললাম কি ব্যাপার এখানে গিয়ে, তখন দেখলাম আমি চিনতে পারলাম পর্ণশ্রী পিএস এর ছেলে। তাই আমি বললাম কি ব্যাপার, তারা বললো আপনারা এরকম দীপঙ্কর দাস বলে ওর বাড়িতে ডেট হয়েছে। তাই আমি বললাম কি ব্যাপার, তখন ওরা কিছু বললো না, বললো পরে বলবো পরে বলবো, ওরা চলে গেল। তারপর আমি ঘুরে এদিকে এসে দেখি ওকে ডেকেছে, ও বললো আপনারা আমাকে ডেকে রাত্রিরে তুলেছে পুলিশ। বললাম কি বলেছে, বলে যে এরকম নাম নাম বলো। তা ওর নাম বলেছে, বলছে না আপনি না, তাহলে পাশের বাড়ি।
আপনাদের পাড়ার মধ্যে যে এরকম ধরনের একটা ঘটনা ঘটছিল, আপনারা কোনো আভাস পেয়েছিলেন?
না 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 না, ও কোনোদিন এরকম ঘটনা ইনফ্যাক্ট মানে আমরা কোনোদিন জানতে পারিনি, বা কোনোদিন মিডিয়া তো দূরের কথা, কোনোদিন পুলিশ মানে এই ব্যাপারে ওকে কোয়ারি করেছে বলে বা ডেকেছে, কারণ আমরা সামনেই আড্ডা মারি, ঠিক আছে। আমরা কোনোদিন দেখিনি যে এখান দিয়ে ও মানে এরকম কোনো হ্যারাসমেন্টের শিকার হয়েছে বা কেউ কমপ্লেন করেছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা যেমনটা কথা বললাম এই দীপঙ্কর দাস তার প্রতিবেশীর সাথে, তিনি যেমনটা জানাচ্ছেন যে বহু বছর ধরেই কিন্তু তারা এখানে রয়েছে এবং কার্যত তার এটা শ্বশুর বাড়ি এবং পাড়া প্রতিবেশীর সাথে তার সম্পর্ক কিন্তু ভালোই ছিল এবং কেউ যে এই ধরনের কাজের সাথে সে যুক্ত থাকতে পারে এরকম কিন্তু সন্দেহ বা এরকম ধারণা কেউ করতেও পারেননি।
না, এটা সত্যি আমাদের আইডিয়া।
এবং আমরা যেমনটা দেখলাম গতকাল পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হয়েছে তাকে এবং আমরা সরাসরি এই মুহূর্তে তার বাড়ির সামনে থেকে ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD, বেহালা।
দীপঙ্কর বাবু, কতদিন ধরে এই কাজটা করছেন? দীপঙ্কর বাবু, কতদিন ধরে করছেন? টাকা নিয়েছিলেন? টাকা নিয়েছিলেন?